হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে সাদিয়া ব্লগ অ্যান্ড রেসিপিতে আপনাদের welcome. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। আজ আবারও বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এই প্রচণ্ড গরমে পুরো এসির কাজ করবে এই রেসিপিটা। আমাদের সিলেটের বুবি টেঙ্গা বা টক রান্নার রেসিপি বলা হয়। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লাগিয়ে থাকে তাহলে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে দেখতেই পারছেন আমি নিয়েছি বুবি, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা বুবিকে দুই পিস করে কেটেছি এইভাবে সাইজ করে। আর এই বুবিটা যে কোনো বাজারেই পাওয়া যায়। তারপর নিয়েছি রান্না করার জন্য এখানে আমি মাছের মাথা নিয়েছি, বোয়াল মাছের মাথা আর কাটা নিয়েছি। তারপর আমি চুলাতে গেলাম, গিয়ে একটা হাঁড়ি বসাইলাম। আর তারপর রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর এখানে দিয়ে দিলাম রসুন বাটা। এখানে বড় সাইজের দুইটা রসুন বাটা দিয়েছি। আর যে কোনো টক রান্নাতে একটু রসুনের পরিমাণটা দিলে আসলে অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে। তারপর রসুনটা একটু ব্রাউন কালার করার আগ পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর এখন দিয়ে দিলাম দুই চা চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাও একটু ভাজা করে নিচ্ছি তেলের মাঝে, বারবার নাড়াচাড়া দিচ্ছি যাতে তলানিতে না লাগে। তারপর একটু ব্রাউন কালার হয়ে গেছে, পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চা চামচ। আর যে কোনো টক রান্নাতে হলুদের গুঁড়োটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো এক টেবিল চা চামচ। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে স্পেচালাল দিয়ে একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা অনেক সিম্পল, ঝটপট বানিয়ে নিতে পারেন এই গরমে। একবার হলেও ট্রাই করবেন এই রান্নাটা, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দিলাম আমি বুবি। আর বুবিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম ভালো করে। আর এই রান্নাটা ঝটপট রান্না করা যায়, এই বুবিটা বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না, দুই মিনিটের মতো একটু সিদ্ধ করে নিলেই হয়। তারপর মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন বুবিটা কতটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব মাছের কাঁটাগুলা, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন একটু পরিমাণে পানি দিয়ে ভালো করে দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। দেখতেই পারছেন কষানো হয়ে গেছে, বলক এসে গেছে। এ পর্যায়ে আবার আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মাছ আর বুবিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব ঝোল পরিমাণ মতো। আর এই রান্নাটা পাতলা পাতলা ঝোল হলে অনেক ভালো লাগে খেতে, তাই একটু ঝোলের পরিমাণটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নিলাম। তারপর দেখতেই পাচ্ছেন বলকটা এসে গেছে। তারপর আর বারোর একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম একটু লবণের পরিমাণটা। এ পর্যায়ে লবণের পরিমাণটা একটু কম হলে আপনারা দিতে পারেন। তারপর আর একটু লবণ কম হয়েছে সেজন্য দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নিলাম। আর রান্নাটা প্রায়ই হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন দেখতেই পারছেন কতটা বলক এসে গেছে আর টকের কালারটা কতটা ইয়াম্মি লাগছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে অলরেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। হয়ে গেল আমার আজকের আমাদের সিলেটি বুবির টেঙ্গা বা টক রান্না বলা হয়। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর একবার হলেও ট্রাই করবেন ইনশাআল্লাহ, খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, লাইক শেয়ার কমেন্ট করবা। আপনারা একটা লাইক একটা কমেন্টে আমাকে অনেক উৎসাহ দেয়। আর বেশি বেশি করে শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।